হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে এখন যে কিছু যার যার জায়গা থেকে বিএনপি বা এনসিপি সবার জায়গা থেকে সবাই বলতেছে আমরা ভালো করতেছি। যেমন ইশরাক সাহেব মেয়র হওয়ার জন্য আন্দোলন চালিয়েছেন যমুনাতে। যমুনা হলো প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে। কিন্তু এই আন্দোলন প্রধান উপদেষ্টা এবং কি এনসিপি পছন্দ করে নাই, পছন্দ করে নাই এনসিপি এবং কি প্রধান উপদেষ্টা। এই আন্দোলন দেখে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার বলছে যে আমরা আমি যদি ভালোভাবে সরকার চালাতে না পারি তো আমার থেকে লাভ কী? উনি ইশরাকের আন্দোলন দেখে পদত্যাগ করবেন, এটা তো অগ্রহণযোগ্য, অগ্রহণযোগ্য। এইভাবে বিএনপি আন্দোলন করলে এটা রাস্তায় মানুষ চলতে পারে না, অমুক চলতে পারে না। এই কিছুদিন আগে তো এনসিপির লোকেরা যমুনাতে আন্দোলন করছে, তখন তো প্রধান উপদেষ্টা বলে না যে আমি পদত্যাগ করব, এরকম তো কিছু বলে না প্রধান উপদেষ্টা। এখন বিএনপি যখন, বিএনপিও না, এটা তো বিএনপির কোনো নেতাও আসছে না এখানে, শুধু ইশরাক সাহেব ওনার মেয়র প্রার্থীর জন্য যখন ওই সময় শেখ হাসিনার আমলে ওই সময় যখন মেয়রের জন্য উনি প্রার্থী হয়েছেন বা ভোট হয়েছে, তখন কিন্তু যখন উনি বলছে যে ওনাকে জোর করে হারানো হয়েছে, তো ওই হিসাবে উনি ওই সময় মামলা করছেন কোর্টে। এখন যখন শেখ হাসিনা সরকার বিলুপ্ত হয়েছে বা এই জুলাই আন্দোলনের ব্যর্থ হয়ে সরকার চলে গেছে, এখন ওই কোর্ট রায় দিয়েছে ইশরাক সাহেবকে। এখন ইশরাক সাহেবের রায় দিয়েছে কোর্টে কেন দিল? তো আপনার কোর্টে ইউনিট সরকারের কোর্টে না করে দাও যে আমরা এই দিব না, তাহলে কোর্টে তো দিত না। কোর্টে যখন দিছে ইশরাক সাহেব তো বলবো যে আমাকে শপথ করেন, আমার এই যে দায়িত্ব আছে দায়িত্ব আমার গ্রহণ বুঝিয়ে দেন, অবশ্য বলবো, যে কোনো মানুষই বলবো। কিন্তু এখন উপদেষ্টা কি বললো, বিএনপি হওয়াতে উপদেষ্টা পদত্যাগ করবে, এটা তো গ্রহণযোগ্য না। আর উপদেষ্টা উনি যখন উনি উপদেষ্টা হয়েছে প্রধান উপদেষ্টা, তাহলে এটা শেষ করে আপনি ছাড়বেন, আধা রাস্তা দিয়ে আপনি পদত্যাগ করবেন, এটা ঠিক না, এটা অগ্রহণযোগ্য। যাই হোক, পরে এখনকার বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উনি বলছেন যে ডক্টর ইউনূস স্যার পদত্যাগ করে এটা বিএনপি চায় না।
এটা বিএনপি চায় না, উনি সরকার থাকুক থেকে যা ডিসেম্বরে নির্বাচন দোক, এটি বিএনপি চায়, ঠিক আছে। তারপর উনি আরেকটা কথা বলছে, যদি সে ইচ্ছাকৃতভাবে বা থাকতে চায় না, না চায়, তখন অন্য ব্যবস্থা বা অন্য কাউকে প্রধান উপদেষ্টা হিসাবে বসানোর জনগণ জনগণে বেছে নেবে কাকে দিবে, এটা উনি বলছেন আবার, ঠিক আছে। এটা খারাপ বলে না, যদি থাকতে না চায়। তারপর আবার কি হইলো, যখন শুনলো যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন, তখন কিন্তু উনি ডাইরেক্ট নাহিদ ইসলামে চলে গেছেন। নাহিদ ইসলামে চলে যেয়ে ওখানে প্রধান উপদেষ্টার সাথে অনেকক্ষণ মিটিং করা হয়েছে। তখন তো প্রধান উপদেষ্টার সাথে ডাইরেক্ট ওপেন চলে গেছেন কে, নাহিদ ইসলাম। উপদে প্রধান উপদেষ্টা তো না করে নাই। অথচ বিএনপি আজকে যেটা সালাউদ্দিন ভাই বললো বা সালাউদ্দিন আহমেদে বললো, কি করলো যে বিএনপি অনেকবার চেষ্টা করছে যে প্রধান উপদেষ্টার সাথে আলাপ আলোচনা বা কথা বলার জন্য, কিন্তু উনি কোনো সুযোগ দেন না। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার কোনো সুযোগ দেন না। তার মানে এখানে বোঝা গেছে উনিও প্রধান উপদেষ্টা পক্ষপাতিতা করতেছে। আমি মনে করি যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার ভালো, কিন্তু উনিও পক্ষপাতিত্ব করতেছেন। তাহলে এটা কিন্তু পক্ষপাতিত্ব, এটা কিন্তু ঠিক না। সবাই যখন নাহিদ ইসলামে অন কোনো জিজ্ঞেস করা ছাড়া ডাইরেক্ট চলে গেল প্রধান উপদেষ্টার বাসায়, ওখানে গেলে মিটিং করলো উন্মুক্তভাবে, কিন্তু বিএনপি পারতেছে না। তাহলে এটা তো দূরত্ব, বিএনপির সাথে প্রধান উপদেষ্টার দূরত্ব করতেছে। আরেকটা হলো যে আজকে নয় মাস হয়ে গেল কোনো আন্দোলনের কোনো যে বিচার বা কোনো কিছু করতে পারে নাই, সংস্কার করতে পারে, শুরু করতে পারে নাই। তাহলে আমার তো মনে হয় নয় বছরও কিছু করতে পারবো না। তাহলে তার থেকে এটাই ভালো, নির্বাচন জলদি করে দেওয়া, নির্বাচিত সরকার আসলে তখন দেখবো কে কী করবো, তখন এটাই সবচেয়ে বেটার। তবে আমার ভিডিও কেমন হলে কমেন্টে জানবেন আর সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।